যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির অতীতের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সহিহ মুসলিমের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিস রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট আশা রাখি তিনি পূর্বের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আশুরার দিনে রোজা রাখা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আশুরার জন্য কয়টি রোজা রাখব? এর উত্তর হচ্ছে, অবশ্যই আমাদেরকে দুইটি রোজা রাখতে হবে, কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সোমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ সোমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো, আশুরার আগে বা পরে আরও একদিন রোজা রাখো। যেহেতু ইহুদিরা মহররম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরার দিনে শুধুমাত্র একটি রোজা রাখে, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইহুদিদের বিরোধিতা করতে বলেছেন, তাই আশুরার দিন দশ তারিখের আগে অর্থাৎ নয় তারিখ অথবা পরে এগারো তারিখে আরও একটি রোজা রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আশুরার দুইটি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।